আসসালামু আলাইকুম। tiktok এ ফলোয়ার্স অটোমেটিক কমে যায় কেন? আপনি tiktok এ লক্ষ্য করে দেখবেন যে কিছুদিন কাজ যদি না করে থাকেন আপনার tiktok এর ফলোয়ার্সটা অটোমেটিক কমে যাচ্ছে। এটাই মূল কারণ কি? মূল কারণ হচ্ছে আপনার tiktok এর ফলোয়ারটা বৃদ্ধি হতে হবে, কিন্তু আপনি এক পর্যায়ে এসে দেখতেছেন যে আপনার tiktok এর ফলোয়ার অটোমেটিক কমে যাচ্ছে। এর মূলত কারণ হচ্ছে আপনি tiktok এ নিয়মিত কাজ না করা, আপনি tiktok এ নিয়মিত ভিডিও আপলোড না করা, আপনি tiktok এ যে ফ্রেন্ড সার্কেল রয়েছে তাদের সাথে কমিউনিটি আপনি সঠিকভাবে করতেছেন না বিধায় আপনার tiktok এর ফলোয়ার্সটা অটোমেটিকভাবে কমে যাচ্ছে। কেননা আপনি যদি নিয়মিত tiktok এ ভিডিও আপলোড করেন বা tiktok এ আপনি ফ্রেন্ড সার্কেল যত রয়েছে কেন তাদের ভিডিওতে কমেন্ট লাইক কমেন্ট করেন বা আপনি যদি tiktok এ নিয়মিত অ্যাক্টিভ থাকেন সেক্ষেত্রে আপনার ফলোয়ার্সটা কখনো কমবে না, সেক্ষেত্রে আপনার ফলোয়ার্সটা অটোমেটিক বাড়তে থাকবে। যদি আপনি tiktok এ অ্যাক্টিভ না থাকেন বা আপনি tiktok এ যেই কাজগুলো রয়েছে বা আপনি tiktok এ কাউকে লাইক ফলো কমেন্ট বা বিভিন্ন ইয়েগুলো রয়েছে এগুলো যদি আপনি সঠিকভাবে না করে থাকেন সেক্ষেত্রে কী হবে, আপনার tiktok আইডি যে রিচ রয়েছে রিচটা ডাউনের দিকে চলে যাবে, ইমপ্রেশন ডাউনের দিকে চলে যাবে। সেক্ষেত্রে আপনার tiktok এর ফলোয়ার্স কোনো অবস্থাতেই বাড়বে না, অটোমেটিকভাবে কমতে থাকবে। যদি আপনি সঠিক উপায়ে সঠিক প্রসেসের মাধ্যমে tiktok এ কাজ করতে থাকেন সেক্ষেত্রে আপনার tiktok এর ইমপ্রেশন বাড়বে, tiktok এর ইমপ্রেশন বাড়বে, tiktok এর যে এঙ্গেজমেন্ট রয়েছে, অডিয়েন্স রিটার্ন রয়েছে সব কিছু বাড়তে থাকবে। সেক্ষেত্রে আপনার ফলোয়ার্সও অটোমেটিক বাড়তে থাকবে। এটাই হচ্ছে মূল কারণ tiktok এ ফলোয়ার কমে যাওয়ার। তার মধ্যে হচ্ছে আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।